আজকে আমি আপনাদেরকে দেখাবো একই ব্যাটার দিয়ে কিভাবে বিকেলের চায়ের আড্ডায় বন্ধুদের সাথে অথবা নাস্তা হিসেবে দুই রকমের চপ খেতে পারবেন। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এইরকম মচমচে লোভনীয় স্বাদের মজাদার চপের recipe, যার জন্য বাইরে আর টাকা নষ্ট করতে হবে না, ঘরেই বানিয়ে ফেলুন এই রকমের মজাদার স্বাদের চপ। তো চলেন recipe শুরু করি। তো প্রথমেই আমি আপনাদেরকে মরিচের চপ করে দেখাবো। তো দেখেন কতটা ক্রিস্পি আর কতটা মচমচে, আওয়াজটা দেখেছেন কত সুন্দর। আর এই যে দেখেন ভাঙার পরেও কিন্তু একদম পুড়ে ভরা মরিচের চপ। তো এর জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে কি 1 কাপ পরিমাণে বেসন, এটা বুটের বেসন, আপনারা চাইলে অ্যাঙ্কর ডালেরও বেসন নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো একটু সয়া সস। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এইটাকে খুব সুন্দর করে একটা ব্যাটার করে নিব। তাই আমি অতিরিক্ত পানি একবারে দিয়ে দিচ্ছি না, যদি অতিরিক্ত পানি একবারে দিয়ে দিই তাহলে দেখা যায় ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো আমি এই জন্য অল্প অল্প করে পানি মিক্স করে এটাকে খুব সুন্দর করে নেড়ে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটার কিন্তু রেডি। আমি এই টাইপেরই ঘন করব, এর থেকে আর বেশি পাতলা করব না, কারণ এটা আমি মরিচের ভিতরে পুর হিসেবে ব্যবহার করব। তারপরে হচ্ছে আমি এটাকে আরেকটু পাতলা করে নিয়ে তারপরে ভেজে নিব। তা আমি এই যে এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখন এই কাঁচামরিচটাকে আমি মাঝ বরাবর চিড়ে নিব। তাই দেখেন আমি একটা ছুরির সাহায্যে কিভাবে চিড়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক সাবধানে করতে হবে, এটা আপনারা যখন করবেন তখন সাবধানে করে নেবেন। ভিতরে যে ফাঁকা জায়গাটা হয়েছে এটার মধ্যেই কিন্তু আমি পুরটা দিব, যেন ভিতরেও পুরে ভরা থাকে। এখন এই যে আমি আরও একটা মরিচ নিয়ে এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু সাবধানে করবেন। আগা দিয়ে এটা একটু টান দিলেই কিন্তু এটা পুরোটাই চিড়ে যাবে। এই যে আমার সবগুলো মরিচ কিন্তু আমি এরকম করে সবগুলোকে চিড়ে নিব। এখন আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা হচ্ছে গিয়ে আমি একটু হালকা টান দিয়ে ধরে এই মরিচের মধ্যে হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দিব। তাই আমি এই যে একটা চামচের সাহায্যে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম, পুরোটাই মরিচের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে বাড়তি যে অংশটুকু থাকবে এই অংশটুকু কাঁটা চামচ দিয়ে এভাবে টান দিলেই কিন্তু একদম ভিতরে পুর থাকলো আর অতিরিক্ত অংশটাও কিন্তু বাইরে লেগে থাকলো না। এখন আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো মরিচের মধ্যেই পুর ভরে নিব। আমার সবগুলো মরিচের মধ্যে কিন্তু পুর ভরা হয়ে গিয়েছে। এখন আমি যে আমার ব্যাটারের বাকি অংশটা আছে এই অংশের মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার করে নিব।
আমার এই ব্যাটারটাও কিন্তু সম্পূর্ণ রেডি। এখন এটা কীভাবে পারফেক্ট হয়েছে বোঝার জন্য একটা আঙুল চুবাবো, যদি এটা পুরোটা কোট হয়ে থাকে তার মানে এটা হয়ে গিয়েছে। এখন ওই ব্যাটারের মধ্যেই আমি মরিচগুলোকে সুন্দর করে কোট করে তারপরে হচ্ছে কি এটাকে ডুবো তেলে একদম মুচমুচে করে ভেজে নিব। তো আমি যে সবগুলো মরিচ এখানে দিয়ে দিয়েছি, মরিচের এক পাশটা হয়ে গেলে অপর পাশটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো কিন্তু একদম মুচমুচে করে ভাজবো। আর এইভাবে মরিচের চপ আপনারা বাসায় বানিয়ে দেখবেন, এটার ভিতরেও পুর থাকে, বাইরে দিয়েও ক্রিস্পি থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখা যায় নর্মাল মরিচ যদি আমরা ভাজি তাহলে দেখা যায় ভিতরে পুর থাকে না, বাইরে থেকে খেতে ভালো লাগলেও ভিতরে কিন্তু অনেক ঝাল লাগে। এভাবে বানিয়ে খেলে কিন্তু ঝাল লাগবে না। আমার কিন্তু রেডি। এখন দেখেন কতটা ক্রিস্পি, আওয়াজ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মচমচে হয়েছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে দ্বিতীয় recipe. তো দ্বিতীয় recipe টা আমি করব হচ্ছে ধনিয়া পাতার চপ। তো এই যে দেখেন কতটা মচমচে হচ্ছে আমার এই ধনিয়া পাতার চপ। বাইরে থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে হচ্ছে তেমনি জুসি। আর এটা খেতে যেমন ঝাল তেমনি কিন্তু খেতে অসাধারণ। বাসায় থাকা জিনিস দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন এরকম বিকেলের নাস্তাতে চট জলদি একটা চপ। তো এর জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে গিয়ে 1 কাপ পরিমাণে বেসন, আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে সয়া সস, দিয়ে সামান্য পরিমাণে মানে অল্প পানি দিয়ে আমি এটার ব্যাটারটাও গুলিয়ে নিব। আমি কিন্তু একবারে পানি দিচ্ছি না, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি যেন অতিরিক্ত পানিতে ব্যাটারটা পাতলা হয়ে না যায়। দেখা যায় ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু চপগুলো বা ঠিকমতো ভাজা যাবে না, বা এটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তো যার জন্য হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে আর যতটুকু ঘনত্ব প্রয়োজন আমি ততটুকু ঘনত্ব পর্যন্ত আমি পানি মিক্স করব অল্প অল্প করে দিয়ে। আমার ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি পাতলা করব না, কারণ দেখা যায় এর থেকে বেশি পাতলা করলে ধনিয়া পাতাগুলো যখন দিব এটা কিন্তু একটা আঠালো ভাব থাকবে না। তো দেখেন এই যে আমি এই ঘনত্ব নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দিব, যেমন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমি এখানে কিছু আস্ত আস্ত ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটাকে আমি কাটিনি, কারণ দেখবেন যখন হোটেলে যখন ধনিয়া পাতার চপ করে তখন কিন্তু ওরা আস্তে আস্তে ধনিয়া পাতা নিয়ে লম্বা লম্বি করে ভেজে তারপরে চপ করে। তা আমি যেখানে এখানে বড়া শেপের মতো ভাজবো এই জন্য আমি আস্তে আস্তে নিয়েছি। তো নিয়ে আমি এটাকে একটা একটা করে আমি এখন তেলের মধ্যে ভেজে নিব।
আমি সবগুলো চপই তেলের মধ্যে দিয়ে এরপর এটাকে ভালো করে ভেজে নিব। তো এটা কিন্তু এমনভাবে ভাজতে হবে যেন ভিতরটাও যেন সিদ্ধ হয়ে যায়। আমার এক পাশ যখন হয়ে যাবে তখন আমি অপর পাশটাকে ওরকম উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এখন আমি এটাকে খুব সুন্দর করে মুচমুচে করে একদম ভেজে নিব। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যেন ভিতরটা হয়, কারণ এখানে যেহেতু ধনিয়া পাতাটা আস্তে আস্তে দিয়েছি, ভিতরটা সিদ্ধ না হলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমার চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি প্রতিটা চপ উঠিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে এটাকে পরিবেশনের পালা। বাইরে থেকে যেমন ক্রিস্পি আর মচমচে, তেমনি ভিতর থেকে হয়েছে সফট আর জুসি। এই টাইপের চপ কিন্তু বাইরে থেকে না কিনে বাসাতেই তৈরি করে ফেলা যায়। আর দেখা যায় বাইরে যেভাবে অস্বাস্থ্যকর পরিবেশে চপ বানায় ওইগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না। তাই আপনি বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন অল্প কিছু উপকরণে এই রকম একটা মজাদার আর লোভনীয় স্বাদের চপ। আর এটা খেতে কিন্তু এক কথায় দুর্দান্ত। আমার কাছে তো এই টাইপের চপ খেতে দারুণ লাগে। আর আপনাদের কার কার কাছে এই টাইপের চপ পছন্দ সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন recipe পেতে হলে অবশ্যই কিন্তু লাড্ডু কিচেনে ফলো দিয়ে পাশে থাকতে হবে। আজকের এই দুইটা চপের মধ্যেই আপনাদের কার কার কাছে কোন চপটা বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, আপনারা চাইলে কিন্তু আপনারা যে বিভিন্ন এলাকার বিখ্যাত খাবারগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই recipe গুলো ট্রাই করব। আর আমার কাছেও নিত্য নতুন খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার এই যে দুইটা চপই রেডি। এখন হচ্ছে গিয়ে এটা গরম গরম পরিবেশনের পালা। এটা কিন্তু বন্ধুদের আড্ডা, বিকেলের নাস্তা অথবা চায়ের আড্ডা, যেটাতেই হোক না কেন স্বাস্থ্যকরভাবে এই দুইটা recipe কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। ধন্যবাদ।